ইতিহাসের গহীনে হারিয়ে যাওয়া এক বিস্ময়কর স্থানে গৌড় দুর্গের উত্তর দিকের প্রবেশপথে এই ফটক শুধু একটি প্রবেশদ্বার নয়, এটি বাংলার রাজকীয় ইতিহাস, মুঘল শাসনের স্থাপত্য ও রাজনৈতিক কৌশলের এক নীরব সাক্ষী। এই প্রবেশপথটি তৈরি করা হয়েছিল মূলত সামরিক, প্রশাসনিক ও প্রতিরক্ষার উদ্দেশ্যে। গৌড় ছিল তখনকার বাংলার রাজধানী। হাজার হাজার সৈন্য, দরবারি, বণিক ও সাধারণ মানুষ এই শহরে যাতায়াত করত। উত্তরের ফটক ছিল শহরে প্রবেশের প্রধান রুট, কারণ এটি সরাসরি উত্তর ভারতের সঙ্গে সংযোগ স্থাপন করত। উত্তর প্রবেশপথ দিয়ে ভিনদেশি দূত, ব্যবসায়ী ও মুঘল বা দিল্লির সেনারা গৌড়ে প্রবেশ করত। এজন্য এই ফটকটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ, তার শাসনকাল ছিল চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ সাল পর্যন্ত। তিনি ছিলেন বাংলার হুসেন শাহী বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক। তাঁরই আমলে নির্মিত হয় মসজিদ, দুর্গ, দরবার হল এবং এই উত্তরের ফটকটি। তবে এই প্রবেশপথটি হোসেন শাহ নির্মাণ করলেও পরবর্তীতে এটি সংস্কার ও সম্প্রসারণ করেন শের শাহ সুরি এবং মুঘল সম্রাট আকবরের। প্রবেশপথটি মূলত পনেরো শতকের শেষের দিকে, অর্থাৎ আনুমানিক চোদ্দোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের দিকে এটি নির্মাণ করা হয়েছিল, যা প্রায় পাঁচশো বছর ধরে টিকে আছে। পরবর্তীকালে মুঘল আমলেও এর ব্যবহার হতো, বিশেষ করে ষোলো শতকে। তখন গৌড় ছিল একটি সামরিক গ্যারিসন শহর। এই প্রবেশপথটি নির্মাণে ব্যবহৃত হয়েছে পোড়া ইট, চুনসুরকি এবং পোড়া মাটির অলঙ্করণ। স্থাপত্যশৈলীতে উত্তর ভারতীয় ও পারস্য ঘরানার প্রভাব স্পষ্ট। মূল ফটকের উপর ছিল উঁচু গম্বুজাকৃতি ছাদ, যার নিচে ছিল কড়িবর্গা কাঠামো। ফটকটির দুই পাশে ছিল প্রহরীদের জন্য পর্যবেক্ষণ কক্ষ ও গোপন সুড়ঙ্গ। বাইরের দিকে ফটকটি ছিল প্রায় পঁচিশ ফুট উঁচু এবং কুড়ি ফুট চওড়া। এটি দেখতে অনেকটা মুঘল কিলার দরজার মতো, কিন্তু বাংলার নিজস্ব বৈশিষ্ট্য মিশ্রিত। ফটকের পাশে ছিল মোটা প্রাচীর এবং ধ্বংসপ্রাপ্ত খাল, যা একসময় শত্রুদের ঠেকানোর জন্য ব্যবহৃত হতো। স্থানীয় লোককথা অনুযায়ী এই ফটকের নিচে ছিল এক গোপন সুড়ঙ্গ, যা নাকি সোজা পদ্মার নিচ দিয়ে অন্য প্রান্তে যেত। কেউ কেউ বলেন যুদ্ধের সময় রাজপরিবার এই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যেত। যদিও এখন পর্যন্ত এই সুড়ঙ্গের কোনো বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি, তবুও গৌড়বাসীর কল্পনার এই সুড়ঙ্গ এক চিরন্তন রহস্য। আজ এই গৌড়ের উত্তরের ফটক অনেকটাই ধ্বংসপ্রাপ্ত, তবে তার স্থাপত্য এখনও প্রমাণ করে কতটা শক্তিশালী ছিল সেই সময়কার গৌড়। আজ আর সেসব দিন নেই, তবে শুধু রয়ে গেছে স্মৃতিকথা। আমরা এসেছি সেগুলোই দেখতে। তো এখানে একটি উঁচু ঢিপি, এটাও সম্ভবত কোনো একটা ধ্বংসাবশেষই হবে। তো তার মাথায় আমরা এখন অবস্থান করছি, আর এখান থেকে এই উত্তরের গেটটি দেখছি। খুব সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য, আর এই ধ্বংসাবশেষ আমরা উপভোগ করছি। দেখুন কত সুন্দর, এখানে পর্যটকরাও এসেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।